সাবেক তথ্য উপদেষ্টা মাহফুজ আলমের ভাই মাহবুব আলমের সম্পত্তি প্রায় এক কোটি টাকা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে লক্ষ্মীপুর এক আসনে জাতীয় নাগরিক পার্টির যুগ্ম আহ্বায়ক ও সংসদ সদস্য প্রার্থী মাহবুব আলম পেশায় ব্যবসায়ী। তার বার্ষিক আয় পনেরো লাখ টাকা এবং কোনো ঋণ নেই। পহেলা জানুয়ারি বৃহস্পতিবার সন্ধ্যায় রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে জমা দেওয়া নির্বাচনী হলফনামা অনুযায়ী তার মোট সম্পদের পরিমাণ ছিয়ানব্বই লাখ সত্তর হাজার টাকা। তার নামে কোনো ফ্ল্যাট, বাড়ি বা গাড়ি নেই। তিনি সর্বশেষ এক লাখ পঞ্চাশ হাজার টাকা আয়কর দিয়েছেন। হলফনামায় উল্লেখ করা হয়, মনোনয়নপত্র দাখিলের দিন তার কাছে নগদ ছিল তিরিশ হাজার টাকা। বিভিন্ন ব্যাংকে তার মোট জমা টাকার পরিমাণ দুই লাখ টাকারও কম। শেয়ার বিনিয়োগ, স্বর্ণালঙ্কার এবং প্রোপাইটরশিপ ব্যবসার মূলধন মিলিয়ে তার সম্পদের হিসাব দেখানো হয়েছে। মাহবুব আলম সাবেক তথ্য উপদেষ্টা মাহফুজ আলমের ভাই এবং লক্ষ্মীপুরের রামগঞ্জ উপজেলার ইছাপুর ইউনিয়নের নারায়ণপুর এলাকার বাসিন্দা। C T G Post, Chattogram.